আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মসজিদে আদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসেছি। আপনারা এই সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, সুম্মিয়াল মসজিদ বিহাদ আল ইসম নিসবাতান ইলা আদাস আন নাসরানি। খ্রিস্টান ধর্মের অনুসারী আদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে এই মসজিদের নাম রাখা হয়েছে মসজিদে আদ্দাস। এবং উতবা ইবনে রবিয়ার গোলাম ছিল সে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে তিনি খেজুর কি বলে আঙ্গুরের আঙ্গুর রস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন এবং তিনি পান করেন এবং তার জন্য দোয়া করেন, যে দোয়ার বরকতে আদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। এবং সেই অনুসারে এই মসজিদের নাম আদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে আদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদের নাম তার নাম অনুসারে হয়েছে। এবং স্বাভাবিকভাবেই বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বিশ্রাম করেছিলেন এবং আদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে কথোপকথন এই জায়গায় হয়েছিল এবং উতবা ইবনে রাবিয়া মক্কার অধিবাসী, তিনি দয়া পরবশ হয়ে তার প্রতি এই আঙ্গুরের রস বা আঙ্গুর পেশ করেছিলেন। খাবার সময় তিনি বিসমিল্লাহির রহমান রহিম বলেছিলেন এবং এই বিসমিল্লাহ শোনার পর আদাস যেহেতু খ্রিস্টান ধর্মের অনুসারী, তিনি রসুলকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি বিসমিল্লাহ বলেন, এই এলাকার মানুষ তো বিসমিল্লাহ বলে না। তো আল্লাহ রসুল জিজ্ঞেস করছেন যে তা তোমার বাড়ি কোথায়? বলছে যে আমার বাড়ি ইউনাইন। তো বলছে যে নবী হজরত ইউনুস ইবনে মোতা তার বাড়ির এলাকায়। বলছে হ্যাঁ, আপনি কিভাবে তাকে চেনেন? বলে আমিও নবী, তিনিও নবী। এই কথা শোনার পর আদাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে এবং হাতে চুমু খেয়েছেন এবং আল্লাহ রসুল দোয়া করেছেন এবং তিনি ইসলাম গ্রহণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের স্মৃতির সাথে এবং এই তায়েফের অধিবাসী যারা, তাদের যে নির্যাতন, সেই নির্যাতনের স্মৃতি এই মসজিদ ধারণ করেছে এবং এই এলাকার এই এলাকা ধারণ করে আছে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসলাম। এই মসজিদে সালাত আদায় করার আলাদা কোনো বৈশিষ্ট্য নাই, একটা ঐতিহাসিক জায়গা হিসেবে আমরা এটাকে দেখছি। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে এসে কি নির্যাতিত হয়েছিলেন, কত অসহায় অবস্থায় তিনি এই তায়েফে ইসলাম প্রচার করেছেন, সেটা এই জায়গা এবং এই মসজিদ এটা বহন করে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই স্থান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।